অতি পরিষ্কার হয়ে গেল আমার থার্মেলটা দেখে। আমি মূর্খ সূর্খ লোক, শিক্ষাগত যোগ্যতা নেই, আমার ভিতরে কোনো কথা বলার অভিজ্ঞতাও নেই। তবু আপনাদের অনুরোধ করব, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. আমি যে বিষয়টা দিয়ে ভিডিও করতে এসেছি আপনাদের তরে,
এই হয়রানি, এই অত্যাচার, অনাচারটা কেন, কিসের জন্য নতুন কেস দিয়ে আনা হচ্ছে? আমার তো একবার বেল হয়ে গেছে। আর নতুন কেন্দ্রীয় সরকারের নতুন কেন্দ্রীয় সরকারের কাছে আমার অনুরোধ,
মিথ্যা কথা বলে, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিকৃত তথ্য।
তরফা গল্প ছাড়ছে এবং সারদা মিডিয়ার A to Z যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস, তাদের শীর্ষ নেতৃত্ব।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি, আমি ভালো আছি। আজকে বর্তমানে যে বিষয় নিয়ে আপনাদের সামনে, আপনাদের কাছে একটা ভিডিও নিতে এসেছি এবং করতে এসেছি, বিষয়টা অতি পরিষ্কার হয়ে গেল আমার থার্মেলটা দেখে। আমি মূর্খ সূর্খ লোক, শিক্ষাগত যোগ্যতা নেই, আমার ভিতরে কোনো কথা বলার অভিজ্ঞতাও নেই। তবু আপনাদের অনুরোধ করব, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. আমি যে বিষয়টা দিয়ে ভিডিও করতে এসেছি আপনাদের তরে, বিষয়টা থার্মেল দেখে কিছুটা বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। কারণ যেহেতু আমি পশ্চিমবাংলায় বসবাস করি, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তোমার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নাম কি, অবশ্যই আমাকে বলতে হবে মমতা ব্যানার্জি। এখানে দাঁড়িয়ে তার যে মুখ্যমন্ত্রীর একটা সম্মান, সেটা আমার দিয়ে চলতে হবে। দল দলের নির্বিশেষে আমরা অস্বীকার করতে পারবো না যে আমাদের মুখ্যমন্ত্রী যে মমতা ব্যানার্জি নয়, এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে নরেন্দ্র দামোদর মুন্সি, সেটা সবাই জানে। বিগত দিনে অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন আমার ভিডিও নিয়ে, কিন্তু আমি প্রতিবাদী ভিডিও করি, তাতে কেউ যদি খারাপ লাগে আমার ভিডিওগুলো দেখবেন না, যার ভালো লাগবে দেখবেন। যারা দেখবেন তারা বুঝতে পারবেন যে পশ্চিমবাংলার জনগণ একশো মহা আশা করে সিপিএম কে হাঁটিয়ে টিএমসি কে জায়গা করে দিয়েছিল।
বিগত দিনে আপনারা সবাই অবগত যে সমস্ত জায়গায় দুর্নীতিতে যে পশ্চিম বাংলা এগিয়ে আছে, এগিয়ে বাংলার জায়গায় দুর্নীতি বাংলা, সেটা বাংলার জনগণের বুঝতেও কষ্ট নেই। কিন্তু প্রধানমন্ত্রী যখন দুর্গাপুরে আসলো, আসার আগে শাসক নেতা, নেতা বলতে আমার একটু খারাপ লাগছে, কারণ এই নেতার পূর্বের কিছু কাহিনী এবং পূর্বের কিছু কথা নিয়ে আমার এই ভিডিওটা। চলেন দেখাবো এই নেতা কি বলল শাসক নেতা প্রধানমন্ত্রীর নামে।
এই যে প্রধানমন্ত্রী যে আসছেন, খালি হাতে আসছেন কেন? প্রধানমন্ত্রী খালি হাতে আসছেন কেন? শুধু ওনার বকবক করাটা শোনার জন্য তো ওনার আসার দরকার নেই। সে তো ওই মন কি বাত, তো মন কি বাত ওইখানেই তো আবোল তাবোল কথাগুলো উনি বলেন। উনি পশ্চিমবঙ্গে আসছেন কি করতে? বাংলার যেখানে আসছেন দুর্গাপুরে, সেই এলাকায় যারা 100 দিনের কাজ করেছে তাদের টাকা উনি দেননি, তাদের টাকা উনি দেননি। ওখানকার গরিব মানুষেরও আবাসের বাড়ির টাকা দেননি, ওগুলো মমতা ব্যানার্জিকে দিতে হয়েছে।
ভাষা জ্ঞান কি জানেন তো? আমরা তো মূর্খ সূর্খ মানুষ, আমাদের কোনো ভাষা জ্ঞান নেই। কি বলছে? বক বক করছে, বক বক শব্দটা কেমন লাগলো না? আরে বক বকটা আপনিও করেছেন, দেখাবো বাংলার মানুষকে যে আপনারা কত বড় ধাপ্পা বা, দেখাবো ভিডিওর মধ্যে।
করলেও নির্দিষ্ট কিছু প্রশ্নের উত্তর দিতে পারেননি তৃণমূল সাংসদ। তখনই তিনি বুঝে যান গ্রেফতার করা হবে তাকে। শুক্রবার সেই আশঙ্কা প্রকাশও করেন কুণাল ঘোষ।
আমাকে অনারেবল ডিসিডিডি বলেছেন যে আমি যদি ফান্ডটা না জানাই কোথায় আছে, তাহলে আমাকে গ্রেফতার করতে বাধ্য হবেন। এবং 500টা কেস রয়েছে, প্রত্যেকটা কেসে 10 দিন করেও যদি পিসিতে নেওয়া হয়, তাহলে আমার জীবনের আগামী 5000 দিন আমাকে পুলিশের হেফাজতে থাকতে হবে।
কি দাদা ভাইরা, ভিডিওটা দেখে কি মনে হলো আপনাদের যে 5000 দিন পুলিশের হেফাজতে থাকতে হবে? সেই ব্যক্তি এসে সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা বলছে আর প্রধানমন্ত্রীকে নিয়ে অপমান অপদস্থ করছে। প্রশ্ন তো রাখতেই পারি, আমি একটা বাংলার জনগণ হয়ে অন্তত সংবিধান আমাকে এই অধিকারটা দিয়েছে। এবার আমি যে কথাটা বলছি যে সারদা রায় যে ফান্ড, সেই ফান্ডটা কি আপনার নিকাটে আছে না কেউ কে হস্তক্ষেপ করেছেন, সেখান থেকে 100 দিনের টাকা দিয়েছেন কিনা জানি না, কিন্তু বর্তমানে আপনি যে চেয়ারটায় বসে আছেন, আমাদের মতন গরিবের টাকার ট্যাক্সের পয়সায় ওই চেয়ারটা কিনা হয়। আর আপনি বলেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছে, ভুল করছেন। মুখ্যমন্ত্রী দেয় না, পাবলিক দেয়, সেটে বিতরণ হয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে। এটা তো দেখলেন প্রধানমন্ত্রী আসার আগের খবর। প্রধানমন্ত্রী আসলে কি বার্তা দিল এই মুখপাত্র নাকি, চলুন দেখি।
সম্পূর্ণভাবে মিথ্যাচার করেছেন, বাংলার বকেয়া টাকা আনেননি, একটা কাল্পনিক বাতাবরণের প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুর্গাপুরে ভাষণ দিয়েছেন। দুর্ভাগ্যজনক, একজন প্রধানমন্ত্রী সত্যের অপলাপ, যাকে বাংলা ভাষায় ডাহা মিথ্যা কথা বলে, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিকৃত তথ্য তিনি এক রাশ দিয়ে গিয়েছেন। সবিস্তারে উন্নয়ন নিয়ে কি বলার আছে, উনি কি অ্যাকচুয়ালি কতটা মিথ্যাচার করলেন, সত্যের অপলাপ করলেন। প্রধানমন্ত্রীর পদ মিথ্যাচার বলতেও তো রুচিতে বাজছে, কিন্তু মিথ্যাচার হয়েছে। উনি কথা বলছেন বড় বড়, খালি হাতে এসছেন কেন? বাংলার 1,70,000 কোটি টাকার বেশি বকেয়া দেন না, যেটা দৃশ্যমান বকেয়া সেটা উনি দেন না, আর যেটা অদৃশ্য 5,000 কোটি তার একটা গল্প শুনিয়ে গেলেন। দৃশ্যমান বকেয়া যেটা, যে জেলার যে এলাকায় দাঁড়িয়ে কথা বলছেন সেখানকার 100 দিনের কাজ করিয়েও টাকা দেননি।
বাহ বাহ দাদা, ভালো বলেছেন আপনি। আপনার মতন একজন জ্ঞানী লোক যদি এই ভারতবর্ষে আর দু চারটে থাকে, তাহলে ভারতবর্ষ ঊর্ধ্বমুখী না নিম্নমুখী নেমে যাবে। আরে আপনাদের যদি ক্ষমতা থাকে তাহলে আপনি হিসাবটা কেন দিচ্ছেন না? 100 দিনের কাজের দুর্নীতির জন্য আমাদের রাজ্যের 4টে জেলাকে ফাইন করেছে, ফাইন দিতে বাধ্য হয়েছেন, কেন করছেন না? আপনি এখন বড় বড় কথাগুলো বলে যাচ্ছেন, ভালো লাগছে আপনার কথা, কিন্তু আমার কিন্তু মনে মনে রাগ হচ্ছে, কারণ আমিও চিটফান্ডে 7 লক্ষ টাকা হারিয়েছি, সেই টাকা কিন্তু আপনার পকেটেও আছে। এই যে চেয়ারে বসে কথা বলছেন, আমাদের মতন গরিবের রক্ত চুষে ওই চেয়ারটা তৈরি করেছেন আপনি। বকবক করবেন না, সংবিধান নিয়ে কথা বলুন। এটা সংবিধানের বাইরের কথা। একটা প্রধানমন্ত্রীকে নিয়ে এইভাবে আপনার কথা বলার অধিকার মনে হয় সংবিধান দেয়নি। যদি আপনি এইভাবে কথা বলতে থাকেন, আপনার প্রতিটা কথার উত্তর বাংলার জনগণ দিয়ে দেবে, সঙ্গে don't care. কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। সাদাকে সাদা বলি, মিথ্যাকে মিথ্যা, সত্যকে সত্য। ঠিকই আছে, গুরুজন ব্যক্তি শুনে নিয়েছেন আপনি। আপনি সংবিধানের কথা বলে আপনার যদি ক্ষমতা থাকে তাহলে কোর্টে যান না যে আমাকে কেন টাকা দেয়নি। এটা তো সংবিধানের নিয়ম আছে, সেই নিয়মটা কি আপনি জানেন না? জানবেন আগামীতে। কণ্ঠ রোধ হবে না।
Madam, when, sorry, sorry.